প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য গুরুত্বপূর্ণ খবর আপডেট দু হাজার ষোলো এসএলএসটি বিগ নিউজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট থাকছে কার্যত শুনানির আগেই। অবশ্যই বিষয়ে আর্জেন্ট ভিত্তিতে তথ্য উঠে আসছে, তাই ভিডিওতে সবটাই তুলে ধরার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এবারে দু হাজার ষোলো এসএসসি এসএলএসটি থেকে বিগ নিউজ, যারা যোগ্য তারা চাকরি পাবেন। এই মুহূর্তে দারুণ একটি খবর উঠে আসছে। কার্যত আমরা জানি যে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ এই মামলা কিন্তু আগামী সাত তারিখের জন্য রয়েছে, কিন্তু সেই শুনানির আগেই অর্থাৎ সাত তারিখের আগেই উঠে আসছে জরুরি তথ্যাদি। প্রসঙ্গত এই বিষয়ে যেটি জানা গিয়েছে যে প্যানেল থেকে অযোগ্যদের বাদ দেওয়া না হলে আন্দোলন চলবে, এই দাবিতে গত কয়েকদিন ধরে ধর্মতলার ওয়াই চ্যানেলে আন্দোলন করছেন দু হাজার ষোলো যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এবং তাদের তরফ থেকে বিভিন্ন বার্তাও কিন্তু উঠে আসছে। সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা এই আন্দোলন ধর্ণা কর্মসূচি এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। বর্ষবরণের রাতটিকে তারা ব্ল্যাক ডে হিসেবে পালন করেছেন। গত শুক্রবার এই দাবিতেই একজন শিক্ষক, সম্মানীয় শিক্ষক মস্তক মুন্ডন করে প্রতিবাদ করেন এবং সেই সঙ্গে হয় বিকাশ ভবন অভিযান কর্মসূচি। ওই দিন বেলা এগারোটা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির সুভাষনগর হাই স্কুলের এক সম্মানীয় শিক্ষক জানাচ্ছেন, তিনি মস্তক মুন্ডন করেন এবং তারপর তিনি জানাচ্ছেন যে আমাদের কি এটাই অপরাধ যে আমরা দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা দিয়ে বৈধ উপায়ে চাকরি পেয়েছিলাম, কার দোষে আমাদের এইভাবে পথে বসে থাকতে হচ্ছে? তো সব ধরনের প্রমাণ থাকা সত্ত্বেও কেন অযোগ্যদের প্যানেল থেকে বাদ দেওয়া হচ্ছে না? ওয়াই চ্যানেলে থাকা সম্মানীয় আর এক শিক্ষক জানাচ্ছেন যে সিবিআই প্যানেলে অযোগ্যদের তালিকা দিয়েছে, সুপ্রিম কোর্টে সওয়াল জবাবে স্কুল সার্ভিস কমিশনের দক্ষ আইনজীবী নেই, আমাদের আবেদন দক্ষ আইনজীবী নিয়োগ করে প্রকৃত তথ্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে তুলে দিতে হবে। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে কেন অযোগ্যদের জন্য পুরো প্যানেল বাতিল হবে। আন্দোলনরত শিক্ষকরা জানাচ্ছেন আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি রয়েছে এবং সুপ্রিম কোর্টে শুনানির পরও যদি সুরাহা না হয় তাহলে তারা কিন্তু রাজপথ ছাড়বেন না। ওই দিন অবশ্য বিকাশ ভবন অভিযানে শিক্ষকরা বারোটা নাগাদ করুণাময়ী মোড় অবরোধ করেন এবং পরে তারা হেঁটে ময়ূখ ভবন পর্যন্ত যান, সেখানে তারা কিন্তু বাধাপ্রাপ্ত হন। তো শিক্ষকদের এই আন্দোলন নিয়ে সম্মানীয় শিক্ষামন্ত্রী সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় কোট আনকোট বলেন যে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, এই নিয়ে বলতে চাই না, যারা যোগ্য তারা চাকরি পাবেন, এই বার্তাই কিন্তু উঠে আসছে। তো এই গুরুত্বপূর্ণ খবর আপডেট। আবার অন্য ক্ষেত্রে আমরা একটা খবরে দেখেছি যেখানে সরকারের উপর আস্থা রাখার কথাও কিন্তু বলা হচ্ছে আজকাল পত্রিকায়, তেমনই বার্তা উঠে এসেছে। তো আপাতত যোগ্যদের পক্ষেই সমর্থন এবং সেই বার্তাই কিন্তু উঠে আসছে যে যারা যোগ্য তারা চাকরি পাবেন। প্রকারান্তরে কিন্তু এই বার্তাই উঠে আসছে যোগ্যদের পক্ষে। তো এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ মামলাও কিন্তু রয়েছে। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।